রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আর তাছাড়া ট্র্যাডিশনালি কাঁচা আম দিয়েও অনেক ধরনের রেসিপি তৈরি করা হয়। যেহেতু এখন আমের সিজন চলছে, আর আমের আচার তৈরি না করলে কি হয়? কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটি একবার বানিয়ে সংরক্ষণ করা যাবে বছর জুড়ে। এই আচারটা খিচুড়ি, পরোটা অথবা শুধু চাটনি হিসেবেও কিন্তু খেতে পারবেন। এটা এতটাই ফ্লেভারফুল অ্যান্ড টেস্টি হয়ে থাকে। আজকের আচারটা আমি আমের খোসা সহ করব। আমগুলোকে পরিষ্কার পানি দিয়ে একবার ধুয়ে নিয়েছি। এখন যেটা করছি, আমের বোটা ফেলে দিয়ে মাঝ বরাবর স্লাইস করে নিচ্ছি। আমগুলোকে আমি এইরকম শেপ দিয়ে কেটেছি, আপনি চাইলে লম্বা স্লাইস করেও কাটতে পারেন। তো আমগুলো কাটার পরে আবার একবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এতে করে হবে কি, আমের গায়ে যে এক্সট্রা কষগুলো ছিল এগুলো কিন্তু চলে যাবে। আচার তৈরির প্রসেসিংয়ে চলে এসেছি। একটা সসপ্যানে 1 কাপ নিয়েছি সরিষার তেল। আচারে সরিষার তেলের পরিমাণটা বেশি থাকলে আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষিত থাকে। তেলটা গরম হওয়ার পরে 1 টেবিল স্পুন দিয়েছি পাঁচফোড়ন। আস্ত পাঁচফোড়ন দেওয়ার কারণে কিন্তু আচার থেকে এক্সট্রা একটা ফ্লেভার আসে। 1 টেবিল স্পুন করে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা। আদা রসুনটাকে খুব ভালো করে ভুনে নিতে হবে যাতে করে এর ভিতরে কোনো কাঁচা স্মেল না থাকে। আমগুলোকে ধুয়ে একটি স্ট্রেনারে রেখেছিলাম পানি নিংড়ানোর জন্য। আদা রসুনটা কষানো হয়ে গেলে আমগুলোকে দিয়ে দিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য আমের পিসেসগুলোকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমটা যত ভালো করে ভুনানো হবে আচারের ফ্লেভারটা কিন্তু ততটাই স্ট্রং হবে। 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু লাল চিনি, এটা কিন্তু খুব বেশি মিষ্টি হয়, আর যারা মিষ্টির পরিমাণটা আরও একটু বেশি খেতে চান তারা চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এই আচারে কিন্তু এক্সট্রা করে কোনো পানি দেওয়ার দরকার নেই। চিনি এবং সরিষার তেলেই কিন্তু পুরো আচারটা তৈরি করা যাবে। এখন একটি ঢাকনা দিয়ে আচারটাকে কুক করে নিচ্ছি 5 মিনিটের জন্য। এই 5 মিনিটের মধ্যে চিনিটা গলে কিন্তু অনেক শিরা তৈরি হবে। 5 মিনিট পরে একটু দেখিয়ে দিচ্ছি, আমগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ হয়নি, কিন্তু অনেকটা ঝলসে এসেছে। 1/4 কাপ থেকে একটু কম সরিষা বাটা দিয়েছি। এই সরিষা বাটা দেওয়ার কারণে কিন্তু আমের আচার থেকে এক্সট্রা একটা ফ্লেভার এবং টেস্ট ছড়াবে। সরিষা বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এই আচারের টেস্টটাকে ধরে রাখতে সাহায্য করে এই সরিষা বাটা। 1 টেবিল স্পুন দিয়েছি লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিবেন, লাগলে আবার পরে দিয়ে নেবেন। দুটো বোম্বাই মরিচকে আমি এভাবে চিড়ে দিয়েছি, এতে করে হবে কি খুব ভালো একটা ফ্লেভার আসবে আর খেতে তো জাস্ট ওয়াও। হাফ টেবিল স্পুন করে দিচ্ছি হলুদ গুঁড়া আর গরম মশলা গুঁড়া। আচারের কালারটা একটু লাইট করার জন্য হলুদের গুঁড়া ব্যবহার করেছি। একটা জিনিস নিশ্চয় লক্ষ্য করেছেন যে আমি কিন্তু আচারগুলোকে অনবরত নেড়ে চেড়েই যাচ্ছি যাতে করে প্যানের তলানিতে লেগে না যায়। আবারও একটি ঢাকনা দিয়ে আচারটাকে কুক করে নিচ্ছি 10 মিনিটের জন্য। এই 10 মিনিটের মধ্যে চুলার আঁচ কিন্তু মিডিয়াম থেকে লোতে ছিল।
আমের পিসেসগুলো কিন্তু এখনও পরিপূর্ণভাবে সিদ্ধ হয়নি। 1 টেবিল স্পুন করে দিচ্ছি চিলি ফ্লেক এবং 5 ফোড়ন গুঁড়া। চিলি ফ্লেকের পরিবর্তে চাইলে এখানে মরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, এতে করে স্বাদের কোনো কমতি হবে না। আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে, বিশ্বাস করেন এটা খেতেও ভীষণ ভীষণ ইয়াম্মি হয়। আমি হাতা দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমের পিসেসগুলোকে একটু ভেঙে নিচ্ছি। যারা আস্ত রাখতে চান তারা এ পর্যায়ে নাড়াচাড়াটা একটু কম করবেন। আর তাছাড়া আমগুলো যেহেতু এখনও অপরিপক্ক, তাই রান্না করতে করতে একটা পর্যায়ে দেখবেন আমগুলো কিন্তু নিজে থেকেই ভেঙে আসবে। আচারের গ্রেভির টেক্সচারটা দেখেন কতটা সুন্দর, আর খিচুড়ির সাথে তো জাস্ট ওয়াও। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।